আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চুলায় চা বসিয়ে দিয়ে এই তেলে ভাজা কেকটা খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন। মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারেন। সকাল বা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের স্কুল টিফিনেও এই খাবারটি দিতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে তেলে ভাজা এই কেকটি তৈরি করতে থাকি। প্রথমে আমি একটি বাটিতে একটি ডিম নিয়ে নিয়েছি আর চিনি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ। চিনি যে যার স্বাদ মতো নিতে পারেন। এখন ভালো করে ব্যাটারটি ফেটিয়ে নেব যেন চিনিটা গলে আসে। আমার চিনিটা প্রায় গলে এসেছে। এখন আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। আর ময়দা দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ। এখন ভালো করে ব্যাটারটি মিশিয়ে নেব। এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। নর্মাল যে কেকটি হয় তার থেকে এই ব্যাটারটি একটু ঘনত্ব হবে, কিন্তু আমার ব্যাটারটি একটু পাতলাই হয়ে গিয়েছিল। আপনারা এর থেকেও একটু মোটা করে দিতে পারেন। তো এইরকম করে আমি ভালো করে সবগুলো মিশিয়ে নেব। একটি সফট কেক তৈরির জন্য এই ব্যাটারটি খুব ইম্পর্টেন্ট। তো আমার ব্যাটারটি তৈরি করা কমপ্লিট। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ এলাচি গুঁড়ো। এই এলাচি দেওয়ার জন্য ডিমের যেই কাঁচা একটি গন্ধ রয়েছে সেটি আর থাকবে না। তো এরকম করে আমি ব্যাটারটি তৈরি করে নেব। আমার ব্যাটারটি তৈরি। এখন এগুলো ডুবো তেলে ভেজে নেওয়ার পালা। তো আমি প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখানে এক এক করে সবগুলো ব্যাটার হাতের সাহায্যে দিয়ে দিয়েছি। আমি একটু ব্যস্তই ছিলাম, এই জন্য হাত দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চামচের সাহায্যে ব্যাটারটি একই রকম করে গোল শেপ করে দিতে পারেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। আর চুলার হিট অবশ্যই কিন্তু কমিয়ে রাখবেন, খুব বেশি হিট দেওয়া যাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটি কমিয়ে রাখবেন। একটু পরে দেখবেন কেকগুলো ফুলতে শুরু করেছে আর দেখতেও অনেক সুন্দর লাগছে। আর এটার ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে গেছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা। তো এরকম করে এক পাশ হয়ে গেলে অন্য পাশে উল্টিয়ে পাল্টিয়ে দেব। আবারও উল্টিয়ে দিলাম। বাচ্চাদের টিফিনে এই রেসিপি একদম পারফেক্ট রেসিপি। আমার কেকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি দুইটি ব্যাচে কেকগুলো ভেজে নিয়েছি। খুব অল্প সময়ে আর হাতের কাছে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি শেয়ার করে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
এখন পরিবেশনের পালা। আপনারা সকালের নাস্তা এবং বিকেলের নাস্তাতেও এই রেসিপিটি পরিবেশন করতে পারবেন। দেখবেন সবাই এই রেসিপির প্রেমে পড়ে যাবে, এতটাই খেতে সুস্বাদু। ভেতরটা কত সুন্দর এবং সফট। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।